এই গরমে আমার মনে হয় আমরা সকলেই tok dal খেতে বেশ পছন্দ করি। আর বাজারে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আম দেখতে পাওয়া যাচ্ছে। এই আম দিয়ে যদি ঘরে tok dal তৈরি করে নেওয়া যায় তা এই গরমের জন্য কিন্তু বেশ তৃপ্তিকর। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি kacha aam diye musur dal, যেটিকে টক ডালও বলা হয়ে থাকে। তার জন্য প্রথমেই একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম মেজারিং কাপের ওয়ান ফোর্থ কাপ পরিমাণে মসুর ডাল। এবারে ডালটিকে জল বদলে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডালটিকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটিকে পরিষ্কার জল দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর একটি প্রেশার কুকার নিয়ে নিচ্ছি ডালটিকে সেদ্ধ করে নেওয়ার জন্য, আর এর মধ্যেই ভিজিয়ে রাখা ডালটিকে অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা ডালটিকে প্রেশার কুকারের বদলে কড়াই, সসপ্যান বা অন্য যে কোনো পাত্রে সেদ্ধ করে নিতে পারেন। তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে সময় এবং গ্যাস কিন্তু দুটোই বাঁচে। পরিমাণ মতো জল এবং নুন দিয়ে কুকারের ঢাকনা আটকে একটু কুকারটিকে নাড়িয়ে নিচ্ছি, যাতে নুন ভালোভাবে এর মধ্যে মিলিয়ে যায়। গ্যাসের ফ্লেম হাইতে করে একটি সিটি দিয়ে নেওয়ার পর ফ্লেম লোতে করে দিচ্ছি এবং আরও একটি সিটি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকারের ঢাকনা নিজে থেকে খুলে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। আর এই ফাঁকে আমি এখানে একটি কাঁচা আম নিয়ে নিয়েছি, তবে এই আমটিকে পুরো কিন্তু আমি ডালে ব্যবহার করব না, অর্ধেকটাই ব্যবহার করব। আমের খোসা ছাড়িয়ে অর্ধেকটা পরিমাণ আম আমি এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবারে আমি একটি কড়াইয়ের মধ্যে দু চা চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল হালকা গরম হয়ে এলে এতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা এবং এক চা চামচ কালো সর্ষে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটি ভেজে নেওয়ার পর যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সাথেই সর্ষেগুলি চটচট করে ফুটতে শুরু করেছে, তখন এতে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলিকে। সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আমের টুকরোগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা আম ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর এটি কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে আসে। এই গরমের দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম আম ডাল থাকে তাহলে কিন্তু সেটি ভীষণই তৃপ্তিদায়ক হয়। আর এই ডাল বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, আর খুব কম উপকরণেই কিন্তু তৈরিও হয়ে যায়। মিনিট দুয়েক সময় ধরে আমের টুকরোগুলিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন এটি কিন্তু বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা মসুরের ডাল। ডালটি এই পর্যায়ে বেশ একটু ঘন রয়েছে, তাই ডালের ঘনত্বকে অ্যাডজাস্ট করার জন্য আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম। আপনারা যে যতটা ঘন বা পাতলা ডাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলের ব্যবহার করে নেবেন, তবে আম ডাল কিন্তু একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে। জল অ্যাড করার পর আবারও একটু স্বাদ মতো নুন এবং সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর ডালটিকে চার থেকে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি।
আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ডালটিকে ফুটিয়ে নেওয়ার পর আমাদের আম ডাল কিন্তু প্রায় রেডি। আর এই সময় আপনারা ডালের ঘনত্ব দেখে বুঝতেই পাচ্ছেন ডালটি কিন্তু খুব একটা ঘন নেই, আমি কিন্তু বেশ একটু পাতলাই রেখেছি। আর যেহেতু tok dal, তাই ডালের টক ভাবকে ব্যালেন্সে আনার জন্য এর মধ্যে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। তবে আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু চিনির ব্যবহার স্কিপও করতে পারেন। ব্যাস, এবারে এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের আম ডাল একদম রেডি। গরম ভাতের সাথে এই আম ডাল খেতে যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।